প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার চ্যানেলে বা ফেসবুকের মাধ্যমে পেতে চান তো আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো এই হলো বিজ্ঞপ্তিটা। এটা হচ্ছে কি আপনার ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারের মধ্যে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো Unimed Unihealth Pharmaceutical Limited Bangladesh Limited এই looking for suitable candidate to join as medical promotion officer. এটা হচ্ছে কি মেডিকেল প্রমোশন অফিসার এমপিও। এখন অনেকজন প্রশ্ন করেন যে ইয়াগুলো ডেজিনেশনগুলো এরকম থাকে কেন? আসলে একটা কোম্পানি একটা ডেজিনেশন থাকে। তো এখানে তারা দিয়ে দিচ্ছে মাস্টার্স ব্যাচেলার ডিগ্রি, আপনার রিকোয়ারমেন্ট হিসেবে তারা দিয়েছে master graduate in discipline having science minimum এইচএসসিতে science লাগবে, এইচএসসি সায়েন্স লাগবে এবং জেনারেলটা করবে। তবে এইচএসসি সায়েন্স যারা আছে তারা একটু বেশি প্রাধান্য পাবে। এই সর্বোচ্চ বয়স 33 বছর দিয়েছে, কাজ করতে পারবে সারা Bangladesh. Science hard working and willing to build career in sales. আপনার কঠিন ইয়া করতে হবে, পরিশ্রম করতে হবে এবং বিল্ড করতে হবে বিভিন্ন জায়গা থেকে কেরিয়ারটা আপনার। Having good communication skill, Bangla English ভালো, বাংলা এবং ইংলিশটা ভালো ইয়া করতে হবে। কি responsibility? Medical dealing, general prescription, collecting order, অর্থাৎ আপনার তাদের প্রোডাক্টগুলো আপনাকে ডাক্তারের মাধ্যমে ইয়ে করতে হবে, মেডিকেল ডিল করতে হবে। তারপর হচ্ছে গিয়ে জেনারেল প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, তারপরে অর্ডার কালেক্ট করতে হবে। এগুলো তারা তাদেরকে এগুলো আপনার করতে হবে ডাক্তারের সাথে, ডাক্তারের মাধ্যমে জেনারেল প্রেসক্রিপশন, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট, এগুলো আপনাদের করতে হবে। তো তারা দিয়ে দিচ্ছে benefit offered, attractive recommendation package, attractive আপনার রিকমেন্ড প্যাকেজ, আকর্ষণীয় প্যাকেজটা এখানে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, নন এক্সপিরিয়েন্স, তারপরে জেনারেল আপনার সায়েন্স, এগুলো নিয়ে অনেকজনই একসাথে নিয়োগ বিজ্ঞপ্তি ইয়া করে প্রকাশ করে, যার জন্য তারা আলাদা আলাদাভাবে কোনো ইয়া করে না, এই স্যালারি বিষয়টা উল্লেখ করে না, যার কারণে আপনাকে এই একটা আকর্ষণীয় বলে বলে দেয়। তো এরকম সবগুলাতে আপনার 25-30 কের মতো, 30,000 এর মতো সব কিছু মিলে এরকম পড়ার কথা। যেমন বিকনে আমার বড় ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললো সব কিছু মিলে টিএডি মিলে প্রায় 30,000 টাকার মতো পড়ার কথা। তো এরকম ইয়াগুলা তারা ইয়ে করছে, আর এই জন্যই তারা উল্লেখ করে না। তারপরে একটা মান্থলি কোয়ার্টারলি ইনসেন্টিভ একটা স্কিম আছে আপনার ইয়ার উপরে, এই আপনার।
সেলসের উপরে, medical assistant for self and family member, provident fund, gratuity, profit share and group life insurance, এগুলো তা এই ফ্যাসিলিটিগুলো তারা দিবে আর কি। হ্যাঁ, এই ফ্যাসিলিটিগুলো তারা দিবে। তো ডকুমেন্ট বোয়িং, কি কি ডকুমেন্ট নিয়ে আপনি যাবেন, একটা আকর্ষণীয় রিজিউম নিয়ে যাবেন, আপডেট এক কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড অরিজিনাল ফটোকপি নেবেন, all academic certificate original photocopy নেবেন। Experience pharmaceutical sales will be attractive, higher recommendation, higher position may be consider also limit exist। অর্থাৎ আপনার যদি ইয়া থাকে, এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে এক্সপিরিয়েন্স থাকে, তখন কিন্তু আপনাকে একটা হাইগার স্যালারি তারা রিকমেন্ড করবে। প্লাস হচ্ছে গিয়া তখন আর এজটাও তারা ইয়া করবে না। এই এজের যে তারা যে নির্দিষ্ট দিয়ে দিয়েছে 33 বছর, তার বেশিও আপনার হলেও কোনো সমস্যা নাই, কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। আর যারা নতুন আছেন তারা সর্বোচ্চ 33 বছর মতো আপনারা করতে পারবেন। তো ইন্টারেস্ট ক্যান্ডিডেট আর রিকোয়েস্ট টু একদম সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর জন্য আপনারা তাদের এই যে 5-4টা যে আছে অফিস বা ডিপো যেটাই বলেন, সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো প্রথমে দিচ্ছে রংপুরে 27শে মে সকাল 9টা থেকে বিকাল 2টা 12, দুপুর 12টা পর্যন্ত, কল্যাণীকর হাউস নাম্বার 556 7 রোড নম্বর 1, মাদ্রাসা রোড, মুন্সিপাড়া, রংপুর। এই নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন না চিনলে। তারপর আছে বগুড়া 28শে মে, পাবনা 28শে মে হচ্ছে গিয়ে বগুড়া, আপনার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, হাউস নাম্বার 984/994/1, Noor Masjid lane, first floor, Joyshaltala, ward number 7, Bogura. Contact number এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আছে পাবনা 29শে মে, পাবনাতে 29শে মে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, হাউস নম্বর 665, সেকেন্ড ফ্লোর, হাসপাতাল রোড, আর শালগড়িয়া পাবনা সদর, শালগড়িয়া পাবনা সদর, পাবনা 66 6600। কন্ট্যাক্ট নাম্বার এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তারপর আছে ঢাকা 27, 28, 29শে মে সকাল 9টা 30 থেকে 1টা পর্যন্ত, সকাল 9টা 30 থেকে 27, 28, 29শে মে সকাল 9টা থেকে 1টা 30 পর্যন্ত, corporate head office 660 Wasipur, Shimlapur, Hazaribagh, Dhaka, first left lane after Basila ব্রিজের আগে। তো ঢাকাতে তাদের কর্পোরেট অফিসে নেবে 3 দিন, 27, 28 এবং 29। রংপুরে 27, বগুড়া 28 এবং ইয়াতে আপনার পাবনাতে 29। এই টোটাল 4টা তাদের অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। যে যে ডকুমেন্টগুলো তারা যেই আপনার রিকোয়ারমেন্টগুলো দিচ্ছে এগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন, তো তখন আপনারা সেখানে করতে পারেন। তো মোটামুটি এই ছিল। তো এই কথা বলার আগে একটু আলাপ করে নেই। তারপরেও আপনারা এই ফার্মাসিউটিক্যাল কোম্পানি সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে চাইলে আপনার পরিচিত যদি কোনো ভাই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করে, তো আপনারা সেখান থেকে আরও বিস্তারিত A to Z আপনি তাকে বলবেন, সে ফ্রিলি সব বলবে, একদম A to Z সুযোগ সুবিধা অসুবিধা সবই কিন্তু তারা বলে, সেখান থেকে আরও তথ্য দিতে পারবে। যেহেতু আমি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করি না, আমি শুধু আপনাদের বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে নিয়ে আসি। বিজ্ঞপ্তিতে যা লেখা থাকে তাই আপনাদেরকে বলা হয়, তার চেয়ে বেশি আমার কিছু যা নেই। তো আমি করবো, কমেন্ট করবো বা রিকমেন্ড করবো যে আপনারা পরিচিত যদি কেউ থাকে ফার্মাসিউটিক্যাল কোম্পানি জব করে, যে কোনো আদার্স ফার্মাসিউটিক্যাল কোম্পানি, আপনার তাদের নিয়ম নীতিগুলো আপনারা জানলেই আপনার A to Z সব কিছু জেনে নিতে পারবেন। তো মোটামুটি সকলে থাকেন। তো মোটামুটি এই ছিল এই আপনার Unimed Unihealth pharmaceutical limited নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ওয়ালেটে পেতে চান বা আপনি ফেসবুক মাধ্যমে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের কোয়ালিটি আপনারা পেয়ে যেতে পারেন। তো এরকম নিত্য সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।